মরে গেছে, মরে গেছে গো, মরে গেছে, সতী মরে গেছে। তাই সতীর এই অন্তর থেকে নতুন করে জন্ম নিয়েছে এইসব কামান্ধ পশুদের আধার রাতের বক্ষীরানি মেসে ছেলে মিলি।
বাহ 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 ঝিলিমিলি বাহ, সিনটাকে তুমি কত সুন্দর সাজালে। প্রথমে আমরা রোমান্স দিয়ে শুরু করলাম, তারপর ঝিঙ্কানাকুর আর লাস্টে প্যাথোস। জানো জানো ঝিলিমিলি, তোমার এই সংলাপ সব কিছু শুনে আমার ব্রেনে একটা দারুণ আইডিয়া এসেছে। ভাবছি ভাবছি তোমার লাইফ হিস্ট্রি নিয়ে আমি একটা গোটা সিনেমা বানাবো।
হ্যাঁ বলুন
আর তার স্ক্রিপ্টটা লিখবো আমি।
আর তাই যদি হয় তাহলে সেকেন্ড হিরোইনের পোস্টটা আপনি আমাকে দেবেন স্যার। হ্যাঁ, বেশি কথা বলে সময় নষ্ট করবো না স্যার। এখন তাহলে আমি আসি। Many many thanks, many many.
Sir আমিও আসি স্যার। এই ঝিলিমিলির চোখে জল দেখে না আমারও চোখে জল এসে যেতে পারে, কারণ কারণ কারোর জলের আমার চোখের জল ঠিক আমার আমার শুট করে না।
স্যার, এবার আমি ছুটে যাই স্যার।
যদি বলি কতদিনের জন্য?
যদি বলি চিরদিনের জন্য।
এই শেখ সিরাজ আফ্রিদি যাকে একবার অ্যাপয়েন্টমেন্ট দেয়, ছুটি বলে কোনো কথা তার থাকে না।
সাবধান সিংজি, ছেলেমেয়েকে আটকানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনি ঠকবেন। আমাকে যেতে দিন।
আমি তো তোমাকে যেতে দেব নাই সুন্দরী।
কে আপনি?
আরে আমি বুলবুলের সিং আছি, এ ঝিলমিল দেবী কা বহুত বড় ফ্যান আছে।
এই, সেটা আমি বুঝলাম, কিন্তু এখানে আসার উদ্দেশ্যটা কি?
আরে আমিও সিরাজ আফ্রিদি সাহেব কা সাথ মুলাকাত করতে চাই।
শেখ সিরাজ আফ্রিদি আপনার সামনে দাঁড়িয়ে আছে।
আরে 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 আফ্রিদি ইতনি আসানি সে আপনার সাথে মুলাকাত হয়ে যাবে এ আমার আন্দাজ भी ছিল না।
সেটা আমি বুঝলাম, কিন্তু আমার সঙ্গে আসার উদ্দেশ্যটা কি?
আরে আমি একটা ব্লু ফিল্ম বানাতে চাই और इसलिए ये मिस झिलमिल देवी का बहुत जरूरत भी আছে।
না, ব্লু ফিল্ম করে না।
করে না, লেকিন রুপিয়া ফেলে জরুর করবে। হ্যাঁ,
না সিংজি না, মিস ঝিলিমিলি আর বিকৃতকামী দর্শকদের এই অধঃপতনের পথে আর সে কোনো দিন টেনে আনবে না।
सिर्फ रुपया नहीं मैडम, सिर्फ रुपया नहीं, उससे बहुत कुछ बहुत ज्यादा चीज दिया আমি আপনাকে সৌদা করিয়া নেব।
সিংজি
তো বলেন মিস্টার আফ্রিদি, ये झिलमिल देवी के लिए আপনার কেতো रुपया चाहिए? एक लाख, दो लाख, पांच लाख।
পাঁচ লাখ পারবেন দিতে?
अरे ये झिलमिल के लिए हम पांच लाख क्यों, पचास लाख देने के लिए तैयार আছি। আপনি কন্ট্রাক্ট পেপার নিয়ে আসেন, আমি সই করিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি কন্ট্যাক্ট পেপার নিয়ে আসছি আর তাতে সইও করে দিচ্ছি। কিন্তু বেশ ঝুলিমিলি সইয়ের ব্যাপারে আমি কিন্তু কোনো জোর জবরদস্তি করতে পারবো না।
আরে আপনাকে क्यों जोर जबरदस्ती করতে হবে? আপনি सिर्फ আমার পাঁচ মিনিট টাইম দিবেন और इस टाइम के साथ हम मैडम का साथ हम जरूर लाइन করিয়ে নেবো। হ্যাঁ,
না।
ওকে ওকে সিংজি। মিস ঝিলিমিলি, ওই সিংজির সঙ্গে ব্যাপারটা একটু ডিপলি চিন্তা ভাবনা করো, কেমন?
চিন্তা ভাবনা, মিস ঝিলিমিলি এইসব বাজে সময় নিয়ে চিন্তা ভাবনা করে না, তার হাতে অত ফালতু টাইম নেই। চলে সিংজি, গুড বাই।
লেকিন আমি তো তোমাকে যেতে দেবো না সুন্দরী, রাজি না হলে তোমাকে আমি জবরদস্ত উঠিয়ে নিয়ে যাব।
সিংজি, আর তবে লম্পট।
সতী,
কে কে তুমি আমার নাম ধরে ডাকলে? কে কে তুমি?
जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा, जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा। अगर न मिलती इस जीवन में लेते जन्म दोबारा, जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा। जब से घूमे धरती सूरज चांद सितारे, तब से मेरे निगाहें समझे तेरे इशारे। रूप बदल कर साजन मैंने फिर से तुम्हें पुकारा, जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा, तुम्हारा हमारा, तुम्हारा हमारा, तुम्हारा हमारा। সতী,
কেন এসেছো, কেন এসেছো তুমি বলো?
এখান থেকে তোমাকে নিয়ে যেতে চাই সতী।
আমি আমি যে সর্বহারা কলঙ্কিনী,
আমার হৃদয়ের ভালোবাসা দিয়ে মোছাবো তোমার নয়নের অশ্রুধারা।
আমার মনে যে তীব্র কালিমা।
তবু তো তুমি আমার ভালোবাসার চিন্ময়ী প্রতিমা, তাই তো তোমাকে সঙ্গে নিয়ে আমি শুরু করতে চাই ওই শয়তান সিরাজ আফ্রিদির ধ্বংসের সূচনা।
শান্ত, বেশ, তবে তাই হোক, তাই হোক শান্তনু, তাই হোক। ওই শয়তান সিরাজ আফ্রিদির চরম প্রতিশোধ নিতে আমিও তোমার হাতে হাত রেখে আমি উচ্চ স্বরে এই সমাজের কাছে আমি চিৎকার করে, এই যুব সমাজকে চিৎকার করে তাদের কাছে আমার বার্তা পৌঁছে দিয়ে বলি, আমি বিদ্রোহীর অনুক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরবে না, অত্যাচারের খড়গ কৃপণ ভীমের অনুভবের অনুবে না। আমি বিদ্রোহীর অনুক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
না না না, শত চেষ্টা করেও আমি দিদির কোনো সন্ধান পেলাম না। আর পাবোই বা কেমন করে? দিদি যে আমাদের উপর অভিমান করে নিজেকে কোথায় লুকিয়ে রেখেছে।
তাহলে কি সতী চিরতরে হারিয়ে যাবে সৈকত?
না রে রজত, না, ভুলেও তুই ও কথা বলিস না। দিদি যদি হারিয়ে যায় তাহলে আমরা আর কেউ বোধহয় বাঁচবো না রে।
কলঙ্কিনী বলে বলে যাকে যাকে বাইরে তাড়িয়েছিস তার জন্য এত উতলা কেন রে?
ভুল রজত, ভুল। মুহূর্তের উত্তেজনায় সেদিন আমরা মহা ভুল করেছিলাম।
আর সেই ভুলে প্রায়শ্চিত্ত তোকেই করতে হবে সৈকত।
প্রায়শ্চিত্ত করবার জন্যই তো আমি কত দিদির খুঁজে বেরিয়েছি, দিদির কোনো সন্ধান পাইনি। কত ফিল্মের অফিসের দরজায় দরজায় খুঁজেছি, দিদির কোনো সন্ধান পাইনি।
সৈকত,
জানিস রজত, দিদি চলে যাওয়ার পর থেকে দাদাটা যেন কেমন উন্মাদের মতো হয়ে গেছে, সব সময় যেন পাগলের মতো বলতে থাকে। এই তো সেদিন ঘুমের ঘরে বদ্ধ উন্মাদের মতো ডাকতে ডাকতে এসে বলছে,
সতী, সতী কোথায় গেলি রে বোন? ঔষধটা নিয়ে আয়, আমি যে সহ্য করতে পারছি না।
দিদিকে কোথায় পাবো দাদা? দিদি যে নেই এ কথাটা তোমার মনে থাকে না কেন?
নেই,
সতী নেই, কবে কবে যে আমার আটকানা বুক খালি করে চলে গেছে, সে কথা সে কথা আমার মনে থাকে না রে ভাই।
হ্যাঁ দাদা।
বলতো থাকবে কেমন করে? সে যে দিন রাত সবসময় আমার পিছনে লেগে থাকতো, সময় মতো না খেলে সে আমাকে কত বকাবকি করত।
দাদা দাদা
তারপর তারপর মায়ের মতো কাছে বসিয়ে কত আদর, কত যত্ন করে, কত ভালোবাসার সঙ্গে আমাকে খাইয়ে দিত। তাই তো তাই তো আমি তার কথা বলতে পারছি না রে ভাই।
দাদা দাদা তুমি একটু শান্ত হও দাদা, তুমি এভাবে ভেঙে পড়ো না। দিদি দিদি দেখবে ঠিক একদিন না একদিন আমাদের কাছে ফিরে আসবে।
আচ্ছা সৈকত, তুই তুই কি আমার সতীকে ফিরিয়ে এনে দিতে পারবি না?
দাদা
বল না, বল না ভাই, বল না। তুই না, তুই যদি আমার সতীকে ফিরিয়ে এনে দিস, তাহলে আমি সমস্ত অপরাধ, সমস্ত অন্যায় স্বীকার করে আমি তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেব।
দাদা
ঠিকই করেছে সে, ঠিকই করেছে। আমাকে কর্তব্য যন্ত্রণায় থেকে সে চির মুক্তি দিয়ে গেছে। আর আর আমার তার জন্য ভাবতে হবে না, আর তার বিয়ের কথা চিন্তা করতে হবে না। সে মুক্তি দিয়ে গেছে, চির মুক্তি দিয়ে গেছে।
দাদা সব শেষ হয়ে গেল রে রজত। একটা ভুলের জন্য আমাদের সংসারটা একেবারে সব শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল।
সৈকত, সৈকত, এভাবে ভেঙে পড়ি না সৈকত, তোকে তো শক্ত হাতে এই দুর্ভাগ্যের মোকাবিলা করতে হবে সৈকত। সর্বশক্তি দিয়ে তোকে তোর ভবিষ্যৎ তোর নিজে তৈরি করতে হবে সৈকত।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিক বলেছিস।
সৈকত, সর্বশক্তি দিয়ে তোর ভবিষ্যৎ তৈরি করতে হবে সৈকত। তুই সামনের দিকে এগিয়ে চল, আমি তোর সাথে আছি সৈকত, আমি তোর সাথে আছি।
আমি আমি যে আমার জীবনে চলার শক্তিটুকু আজ একটু একটু করে হারিয়ে ফেলেছি রে রজত। দিদির এই চরম পরিণতির জন্য আমি কম তো দায়ী নয়। তাই তাই তো আমি নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারছি না, কিছুতেই না, কিছুতেই না।
সৈকত,
সৈকত, সৈকত তুই বাঁচা ভাই, আজ আমার ভীষণ বিপদ।
সে কি তোর আবার কিসের বিপদ?
হ্যাঁ রে সৈকত,
মুঠো মুঠো টাকা রোজগার করার জন্য নিজেকে তো মদ আর জুয়ার জলে ভাসিয়ে দিয়ে বেপরোয়া এনজয় করছিস।
ভুল করেছি সৈকত, আমি ভুল করেছি সৈকত। আর সেই ভুলের ভুল আমি আজকে বুঝতে পেরেছি। তুই আমাকে বাঁচা।
I C, তোর দাদা তাহলে তোর এই গোপন কারবারের কথা নিশ্চয়ই জানতে পেরেছে।
না, দাদা জানে আজও আমি নিয়মিত কলেজে যাই।
এ তুই কি বলছিস অতনু?
হ্যাঁ সৈকত, হ্যাঁ, আমি পুলিশের ভয়ে ব্রিফকেস ফেলে পালিয়ে এসেছি।
ঠিকই তো করেছিস।
না, ওই ব্রিফকেসের মূল্য তুই কত জানিস? মা তিন কোটি টাকা।
তিন কোটি টাকা,
হ্যাঁ, ওই তিন কোটি টাকার মা যদি পুলিশের হেফাজতে চলে যায় তাহলে বস আমাকে আস্ত রাখবে ভেবেছিস?
তাহলে এখন উপায়?
আমি জানি না সৈকত, আমি জানি না। যে কোনো উপায় তুই আমাকে বাঁচা।
তুই এক কাজ কর, আমি যদি আমি যদি তোর দাদা শান্তনুদাকে বলে সবকিছু বলে দিই তাহলে তুই তুই নিশ্চয়ই শান্তি পেয়ে যাবি।
তুই কি পাগল হয়ে গেছিস সৈকত? দাদা যদি জানতে পারে আমি মাছ স্মাগলিং গ্যাংয়ের সঙ্গে জড়িত, তাহলে দাদা আমাকে আস্ত রাখবে ভেবেছিস?
তাহলে তাহলে আমি এখন কি করতে পারবো?
আমি জানি না সৈকত, আমি জানি না। যে কোনো উপায় তুই আমাকে বাঁচা।
বেশ, তুই এক কাজ কর, আমি শান্তনুদাকে সবকিছু বুঝিয়ে বলবো, আর তুই যদি শান্তনুদাকে একটু সহযোগিতা করিস তাহলে শান্তনুদা ওদের এই পুরো গ্যাংটাকে অ্যারেস্ট করতে পারবে।
যা করা তুই কর সৈকত।
বেশ, তুই আমার বন্ধু, তাই বন্ধুকে শত্রুর হাত থেকে বাঁচানো আমার একমাত্র কর্তব্য।
সৈকত,
আজ আজ আমি এখনই ছুটে চললাম তোকে বাঁচাতে ওই শান্তনুদার কাছে।
সৈকত।
শয়তান বগলা মিথ্যে, শয়তান বগলা মিথ্যে আমাকে তার স্বপ্নে জালে একবার বিভোর হয়ে রয়েছে। আর ওদিকে সিরাজ আফ্রিদি শয়তানটা আমার দেহটাকে খাবার বানিয়ে একবার গ্রাস করতে চায়, কিন্তু না, তার আগে সমস্ত কাজ মিটিয়ে আমি এই জায়গা থেকে হাওয়া হয়ে যাব, হাওয়া।
পাগলি রে, মানুষ চিনলি না। আমিও তো আরে আমিও তো তোর যে চাহিদায় ডুব দিয়ে একেবারে হাপিস হয়ে যেতে চাই।
এসো এসো বগলা মিত্তি, দুটি মন দুটি প্রাণ এক হয়ে একেবারে আমার প্রেমের আমার হ্যাঁ হাবুডুবু খায়।
ও বাবা, তোমার কথা শুনে না আমার মনে লেগেছে আগুন।
এসো। আর আমার এই মনে লেগেছে ফাগুন, আর আমার মনের কোকিল লাগবে কুহু কুহু।
এবার বসন্ত আসবে। উ তোমার কথা শুনে তো আমি একেবারে পাগল হয়ে যাব ভাই।
না না বগলা মিত্তি, তোমাকে পাগল হলে হবে না, তুমি বরং আমার প্রেমের বেড়িতে মাথা গলি দাও, ছাগল হয়ে ছাগল।
হ্যাঁ, ছাগল।
হ্যাঁ, আর আমি আমিও ঠিক এমনি করে প্রেমের ফাঁসটা তোমার গলায় পরিয়ে দিয়ে একটু একটু করে আমার কাছে টেনে নেব,
আর আমিও আমিও ব্যা ব্যা করে তোমার এই প্রেমের ফাঁসে মাথা গলিয়ে দেব।
আর আমি আমি তোমাকে একটু একটু করে কাছে টানবার বলবো, গোরা তু স্পষ্ট পারে হামকে দেখে চোখটা হামাই দিলি রে, গোরা তু স্পষ্ট পারে হামকে দেখে চোখটা হামাই দিলি রে, খচা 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 তাকে চেয়ে নিলি রে, দেখা ধক ধক ধকিটা দমে বাড়ান।
কি
তোরা কি কষ্ট পারে হামকে দেখে চোখটা হামাই দিলি রে। খচা খচ খচা খচং মনটা কি চেয়ে নিলি রে, দেখা ধক ধক ধকিটা দমে বাড়ান। আমার গুরু রে দিলি প্রাণ ভরায়ে, আমার গুরু রে দিলি প্রাণ ভরায়ে, পাহাড় কায়ে দিলি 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 দিলি। কাঁচা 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 মনটা কি চেয়ে নিলি রে, দেখা ধক ধক ধকিটা দমে বাড়ান দিলি রে। এ গোরা রে, এ গোরা রে, তোর প্রেমে আমি গেলি ফাঁসে, কপ কপিটা বাড়ান দিলি হামকে ভালোবাসে। এ গোরা রে, এ গোরা রে, তোর প্রেমে আমি গেলি ফাঁসে, কপ কপিটা বাড়ান দিলি আমাকে ভালোবেসে। তোর প্রথম দেখায় আমার যে উৎসাহ উড়ান দিলি রে, তোর প্রথম দেখায় আমার যে উৎসাহ উড়ান দিলি রে। কাঁচা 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 মনটা কি চেয়ে নিলি রে, ধকা ধক ধক ধকিটা দমে বাড়ান দিলি রে। খাঁচা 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 মনটা কি চেয়ে নিলি রে, ধকা ধক ধক ধকিটা দমে বাড়ান দিলি রে।
মিস্টার মিত্র, আপনি এরকম ছাগলের মতো ব্যা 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 করছেন কেন?
না না, কই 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 না তো, এই চায়নাকে আমি একটা ড্যান্সের কম্পোজ শেখাচ্ছিলাম স্যার। হ্যাঁ
আমি আমি তাহলে ভিতরে গিয়ে একটু আপনার শেখানো ডান্সটা ভিতরে গিয়ে প্র্যাকটিস করে নি, কেমন স্যার? আপনার শেখানো ডান্স।
চলো চলো, আমিও তোমাকে ভালো করে ড্যান্সটা শিখিয়ে দিই।
দেখবে ওই চাইনা যেন আপনাকে আবার নাচিয়ে না ছাড়ে।
আমি নাচি না, নাচাই, আর যে নাচে
তার ওটনটাকে
করে দিয়া।
এদিকে সালা কালিয়াটা ওকে নাচিয়ে ছাড়ছে। আমি ভাবতে পারিনি সালা পুলিশের স্পাই হয়ে ও আবার পিছনে বাঁশ দিতে চাইছিল। ওই জানোয়ারটাকে যদি একবার আমি আমার সামনে পেতাম।
তাহলে ওকে আমি কেটে টুকরো টুকরো করে দিতাম, টুকরো টুকরো।
না বস, রাজ্জাক আপনাকে মিথ্যে কথা বলেছে।
রাজ্জাক মিথ্যে কথা বলেছে?
হ্যাঁ বস,
তাহলে সত্যি কথা কি বল?
মাল নিয়ে আমি ঠিক জায়গা পৌঁছে যাচ্ছিলাম বস, কিন্তু পুলিশ এমন ভাবে পিছনে আমি বিলকুল জানতে পারিনি।
হ্যাঁ, আমি যদি বলি আমাকে ঠকানোর জন্যে, আমার ক্ষতি করার জন্যে তুই একটা মিথ্যে নাটক করছিস?
কি বস? না বস, না বস, না না বস, সব সম্পূর্ণ মিথ্যে বস। হ্যাঁ হ্যাঁ বস, আপনাকে ছেড়ে দিন বস।
না, সম্পূর্ণ মিথ্যে নয়, তুই আমাকে মিথ্যে বলছিস, তুই আমাকে মিথ্যে বলছিস।
হ্যাঁ বস,
এই তুই কালিয়ানোস, তোর আসল পরিচয় তুই শান্তনু মুখার্জির ভাই অতনু মুখার্জি। চলো, পুলিশের স্পাই সেজে আমার পেছনে বাঁশ দিতে চাই। শোন, তুই আমার পিছনে অনেক ক্ষতি করেছিস, তাই তোর আমি কিছুতেই ছাড়বো না। আমি তোকে আমি তোকে শাস্তি দেব, কঠিন শাস্তি। তোর শাস্তি বেইমানির শাস্তি মৃত্যু, মৃত্যু। না, শুধু মৃত্যু নয়, মৃত্যুর চেয়ে আরো কঠিন শাস্তি দেব তোকে। আমার সঙ্গে বেইমানি, আমার শালা, ওর জেব, ওর জেবটাই আমি কেটে নিয়েছি। এই জেব দিয়ে ও শালা আমার নামে পুলিশের কাছে নালিশ করত, তাই শালা এই জেবটাই আমি চিরতরে আউট করে দিলাম। আরে আরে ওই তো ওই তো সৈকত আসছে, আর সৈকতের পিছনে আসছে পুলিশ। তাই সৈকতের সঙ্গে আমাকে করতে হবে একটা নাটক।
শোন, আমার কথা আমার কথা যদি তোর দাদাকে একবার বলে দেওয়ার চেষ্টা করিস, তাহলে তোরই সামনে তোর দাদার আমি গলাটাই কেটে নেব। কথাটা মনে রাখে।